এখন বড় বোন থাকলে ছোট শালি আনতে পারবা নো গরম? জি না, বড় বোন মরি গেলে শালি আনকা। আর জামাই বেটা বারবার চাইছন ফুড়ি দেওয়ার লাগিয়া দেন না, আসা যাওয়া আছে। আর শ্বশুরে কইসন তুমি ঠিক হইলে ও শর্ত হইলে ফুড়ি দিব, নতুবা দিতাম নাই। আর ফাঁকে দিয়া সুযোগ লই লাইছে, আর ছোট বোন ডাকতে একদিন দাম দে লইয়া গেছে গিয়া, বুঝাইছে? আস্তাগফিরুল্লাহ, খানো গিয়া আমরা পৌঁছেছি, বুঝাইছি। ও আজকের গপ, আমার ছাত্র দুইটা আলা তারা লাগে, তারা সরাইয়া দিলাইছে, কারণ এটা সরম না নিবা। আমার জবান, আমি বলে এটা বাক্যা লম্বা ব্যবহার, জবানবন্দি লাগবো। আর ফতোয়া আইছে কিতা, ও আন্তাজ মাউ বাইনাল লুখতাইন, প্রথম স্ত্রী তো অবহে তালাক দিছে না, আটখনো নানি, দুই বোন একসঙ্গে বিবাহ না, কুরআন শরীফ নিষেধ। এখন বড় বোন থাকলে ছোট শালি আনতে পারবা নো গরম? জি না, বড় বোন মরি গেলে শালি আনকা। ও আন্তাজ মাউ বাইনাল লুখতাইন, কোরআনের সাফ দলিল, দুই বোন একসঙ্গে তুমি তার রাখিও না, তোমাদের জন্য নিষেধ। হে বেটা দেখছে বড় গো আটকাইছে, সরুগুলিয়া যায় হয়ে গেছে আল্লাহ জানে। ও এখন আমার নেওয়ার অর্থ কিতা, একটা ব্যাপারে তো জানতা। দ্বিতীয় নম্বর হইল এনরে মহল্লা থেকে আলগাইয়া রাখিচ্ছেন, ও যে বুড়ির বাপ, ফুড়ির বাপরে আলগাইয়া রাখছেন, ফুড়ির বাপ দোষী নি? বলে না না, শরীয়ত মোতাবেক আবদ দোষী কইতে পারতে নাই, আমি নিজে সমাধান দিয়াইলাম। বলে অত জলদি বেটারে আবার দোষী বানাইতে পারতে না, কারণ দোষ করছে আসলে বড় ফুয়ায়। বেটা ও সময় দোষী হইল নে, যদি ও দিন দোষী তারে বানাইবা দোষ ফিন্দা লাগবো। তাই যদি ফুড়ি বার করিয়া দেন ইলা সুবুত মিলে, মায়ে যদি বার করিয়া দেন ফুড়িরে সুবুত মিলে, আর ফুড়িয়ে যদি হয় বলে আমার বড় বোনা ঠাইলাইছন, বাবায় সুযোগ দিছন বা মায়ে সুযোগ দিছন, আমি গেছি, তাহলে বাপ দোষী, নতুবা বাপরে আউরি দোষী করিয়া সরার দোষী আবো বানাইও না। মেয়ের জবানবন্দি ছেলের জবানবন্দি যদি দরিয়া লইবা আসামি অগলরে, ও জবানবন্দির উপরে এরা দোষী সাব্যস্ত হইবা নতুবা না। যা খাইল থেকে মুটি চালু হইব, বুঝাইছি? আমি তো আইছি, কইছি না না বেটারে আবো পাকড়িও না, ইগুত পাকলিতা না, পাকলার আরো জিনিস আছে। বে বলে আখতা হয়ে গেছে, বড় ফুড়ি আটকাল ছোট ফুড়ি লিয়া গেছে গিয়া, আউরি খানে আটকাইতা আউরি না, সিস্টেম আছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া জবানবন্দির উপরে তার উপরে বড় ধরনের হজ জারি হইব। খার উপরে? হৌ পুরুষের উপরে মারাত্মকভাবে তার উপরে জরিমানা আছে, হদ জারি আছে, শরীয়তের বিধান। দুই বোন একসঙ্গে যদি এইভাবে কোনো পুরুষে যদি লইয়া যায়, এরারে মহল্লার মানুষে সরার দোষী বানাইয়া রাখতা, এরার সোহাও খাইতা না, এরার দ্বার লইতা না, এরা হইল গিয়া সত্যিকারের দোষী। ও ছেলে যে হইব বা তার গার্জেন যদি তখন, আর গার্জেনটা যদি হন বলে আমি বিলকুল দাঁড়ে দিনে আমার ছেলে সেপারেট আলাদা, তাহলে সেই ছেলেটার এইভাবে আলগাইয়া রাখতা জীবনের লাগিয়া। আর হ্যাঁ যদি সংশোধন হয়ে যায় বাদ দিলা বাস ঠিক আছে, হে যদি মাফ চায়, এর জন্য ইতার তাকে আমরা মহরুম থাকতাম, আল্লাহ আমরা হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন।
মোহতারাম হাজিরিনে কেরাম, এর জন্য বিশেষ করিয়া আমি খোয়াত আসলাম, দুই বোন তো একসঙ্গে বিবাহ করিয়া রাখা যায় নাই, যার জন্য আল্লাহ আমরা তৌফিক দেখুয়াই তার তাকি বাসার। এখন দেখো স্বামীর উপরে কিছু হক আছে, গরস্ত্রীরে আপনার দায়িত্বশীল হিসাবে আপনি রাখতা, পর্দার হালতে রাখতা, এটা স্বামীর উপরে আপনার আমার উপরে দায়িত্ব। প্রত্যেক মাসের মধ্যে 3 দিন বা 7 দিন বা 10 দিন পর্যন্ত মহিলাদের যতদিন বেমার থাকে ততদিন মহিলাদের জন্য আল্লাহ খাস নমাজ রে মাফ করিয়া দিলাইছি। কিন্তু বিবাহ যখন যাইবা যে 1.5 দিন 2 দিন থাকবা, ই 1.5 2 দিন 3 দিন পর্যন্ত আরো মহিলাসকলের নমাজও মাফ, মাফ না নিবন না আল্লাহ কইছেন না মাফ, আমি কইয়ার আরি মাফ, বিলকুল নমাজ নাই, বুঝাইছেন? বিলকুল নমাজ নাই। ফলন খে ও বয়স্ক যাইতাই দেখবা ফলিতরা। ইটা কিছু আমরা চকুর মধ্যে বাসে ফলো করিয়া ফলো করলে খেয়াল করলে পাওয়া যায়। মা গো বিবাহর বাড়িত গেছন, মরা বাড়িত গেছন, নমাজ কিন্তু আপনার জন্য মাফ নাই। আমরার দেশের কিছু মা বোন হলে বিবাহর বাড়িত গেলে বিলকুল বোঝা যায় তাদের জন্য নমাজ মাফ। জানিয়া রাখুকা, বিশেষ করিয়া মেয়েটারে যখন গায়ের মধ্যে কাপড় লাগানি আরম্ভ হয় কিবা তো কবুলের হিজাবের সময় মেয়েটার কাছে যখন যায়, এই সময় মেয়েটা জলদি করে কবুল কইলাই তো, কিন্তু এক গুড় মহিলা হলে কোনটাই কইতেও দিন না, কইস না, দেরি করিস আইস, জলদি কইস না, বুঝতেছ? কিন্তু কোনটাইয়া বাক্কা দেরিও হরানি হয়। যে আগে কইলে সোয়াব বেশ, ই সোয়াবও না, ই সোয়াবর দাঁড়িয়ে দিও না, স্ট্যান্ডার্ড খালি স্ট্যান্ডার্ড বাদে কইস তিনবার কুর খালো সাইজ খবরদার, আগে টিপা মারি ইগুরে মারতে মারতে মুখ চিপিয়া আসুন গিয়ে হয় না, থাবড়াইতে থাবড়াইতে হয় না, কারণ হৌ যেন আফায় কইসুন বুয়াইয়ে কইসুন তিনবার কুর সময় কইতাম, বুঝাইছে? হৌ তো একবার খোয়া লাগেন না, না কোন হৌ হয়, কিন্তু এর আগে ফিটা কত মাইর, বুঝাইছে? কিন্তু জানিয়া রাখবা, বিবাহর দিন পুরুষ লোক যুবক বাইয়ান যারা জানিয়া থাকবা, বিবাহর সময় যা কোনো মিয়া সাহেব বিবাহ যে সময় পড়াইবা খুতবা পড়িবা হইবা যখন বলে অমুকর মেয়ে অমুক কত হাজার টাকা মোহরানা সাব্যস্ত করিয়া তোমার স্বামী তোমার কাছে আমরা আইলাম উকিল হিসাবে, তাই আমরা ফাটাইছুন বা উকিল হিসাবে আইছি, তুমি অমুকর মেয়েরে স্ত্রী বলিয়া গ্রহণ করলাইনি, হইতে না হইতে বেশ দেরি করতে না, আপনি কই দিতা ইনো মাঝখানো মাত না ঢুকা খান বালা হইতা বলে আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ। কবুলও শিখাইয়া দেওয়া লাগে আমরা কিছু বাইন, বুঝাইছি? বিবাহের আগে ফোন করে হুজুর কবুল কিলা হইতাম, বুঝাইছে?
কবুল কিলা হয়? কবুলও আবার আই মাইকো হইয়া কবুলও শিকানি লাগে, বুঝপাইছি। ইলা পাওয়া গেছে দেখা যায় বাবাই খেয়াল করছেন না, ছোটবেলা গুছা করি বাড়ি থেকে গেছে গিয়া 8 বছর 10 বছর, বাপে এর আগে মুসলমানি দিছেন না। নাগাল্যান্ড হইয়া বড় হয়ে গেছে, বিবাহ উপযুক্ত সময় গেছে গিয়া। আমি নিজে পাইছি ডাক্তারের কাছে, দেখা যায় খালি গুনা কাঁচা গুনা কাঁচা করন, ডাক্তারে গালিয়া বারে বার করে দিছে, কই 4টা বাদে আইও। মুসলমান একটা সিরিয়াল আছে না, ডাক্তারে দিন karimganj আফতার দিন ডাক্তারে কত বড় বাচ্চা তোরে দিতে আমি গেছিলাম আবার গালিয়া বার করে দিয়া হয় 4টার বাদে খবি সগুরে লইয়া আইও ওয়ালা শব্দ, বুঝ পাইছি জেসা লাগারো। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান খবর শোনা যায় এক সপ্তাহ পরে বিবাহ হইতো তার বনি জামাই লইয়া মুসলমানি দেওয়া তাইছি। বুঝতে পারছি? অতদিন খানা ও মুসলমান আছে, এর আগে কি হালতে আসলে বুঝ পাইছি, ও মুসলমান বনাত লাগছে। এর লাগি বিবাহ কবুল হওয়া জানি না, ইলা পাওয়া যায়। আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ, লগে আল্লাহর প্রশংসাই কান হইতো। যার কারণে বিশেষ করে সুন্নতে ইব্রাহিম যেটা ছোট ছোট বাচ্চা ছোট থাকতে মুসলমানি দিলাইতা, বয়স 4-5 বছর হয়েছে মুসলমানিটা হাসরিয়া দিলাক। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া বিবাহর দিন ধার্য হয়ে গেল গিয়া এই সময় খুতবা পড়া ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আয়াতটা পড়া শোনানিও বন্দা, অতদিন তুমি ছিলা একা, তোমার উপরে কোনো দায়িত্ব আসলো না, তুমি কোনো জিম্মাদার আসলে না, তোমার উপরে এখন দায়িত্ব হয়ে গেছে গিয়া, জিম্মাদার হয়ে গেছেন গিয়া, তোমার উপরে একজন জিম্মা আইছে, পরর মেয়ে তোমার ঘরের মধ্যে আর তুমি স্ত্রী বলিয়া গ্রহণ করে লাইছ, হুশ করিও আগে জেলা চলছো ইলার আউরি চলিও না, আগে আউরি চলছো, এখন তোমার উপরে জিম্মা হয়ে গেছে গিয়া, জিম্মাদার, এখন তোমার হক ইটা আদায় করতে লাগবো, জিম্মা আদায় করতে লাগবো, তুমি আল্লাহরে ডরাও, হুশ করো, ডরাও। কারণ কিতা বিবাহর আগে একটা ভুলবশত, বিবাহর আগে ভুলবশত কোনো কোনো ছেলে হয়তো ভুলবশত কারণবশত শয়তানের দোকার মধ্যে পড়িয়া অবৈধভাবে কোনো মহিলার সঙ্গে হয়তো বুড়া খাম করে লাইছন, মানে জিনা করে লাইছন, তার একটা শাস্তি। আর বিবাহর পরে যদি জিনা করিলেন তার উপরে শাস্তি, তার ডবল মারাত্মক শাস্তি। আল্লাহ কোরআন হুকুম করছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। পুরুষ এবং মহিলা উভয়ের যদি পাওয়া যায়, দেখা যায় সাক্ষীর দ্বারা প্রমাণিত হয়, সাক্ষী কতজন লাগবো? ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, চারজন যদি সাক্ষী হয়ে যান, দেখরা অমুক ছেলে আর অমুক মেয়েরে আমরা একসঙ্গে দেখছি, আমরা মিলা অবস্থায়, যদি ইলা যদি পাওয়া যায়। এখন শরীয়তর কঠিন মাসলা আছে, দুই ছেলে দেখছেন এক জায়গাত, তারা মিলাল গিয়া পাইছেন না, দুইজন দুই বাই গেছেন গিয়া, কয়টা চারজন না 10 জন হইল তুমি তাই তারারে দোষী বানাইতে পারতাই নাই।
তো কঠিন মাসলা। আমরা খালি যদি ফটো গহ দেখি তে এই দুনিয়া লইলি হলা খালি বলছে, আমরা হইল কি খালি উড়ানি ফটো খালি গল্ফত দেখিলে উড়াই দিলাম। আমরা আউরি অনেক সময় ফাজিল মাত মাতিলাই বাবা, যার কারণে শরীয়তর হুকুম হইল যদি চাইর জনে আটটা চৌকে যদি দেখুন তাহলে প্রমাণিত যদি ওই জান এরা দোষী, এরার উপরে ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, আল্লাহ কইছেন এরার উপরে 100 100 তুমি তান ডান্ডা লাগাও, হদ জারি করো। জমহুরের নজদিক আয়াতর ব্যাখ্যাত লেখছেন, জমহুরের নজদিক উলামায়ে মুতাকাদ্দিমিন মুআখিরিন সারার নজদিক হইয়া থাকছে গিয়া আল্লাহর বন্দেগান এই ছেলে এবং মেয়ের 100 100 ডান্ডা দেওয়ার পরে এক বছরের লাগি এলাকা ছাড়াইয়া দিলাও, বিতাড়িত করিলাও, এর আর তুমি তান এক বছরের মুখ দেখা যাইও না। কত কঠিন মানে দলিল না কোন চান, কত কঠিন। আর বিশেষ করিয়া যদি কোনো পুরুষ এবং মহিলা বিবাহ হওয়ার পরে আল্লাহ এইভাবে করাক না, যদি কোনো পুরুষ বিবাহ করার পরে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার লাগি অবৈধ কাজ করে দিছেন, আর কোনো মহিলা স্বামী থাকা সত্ত্বেও অবৈধ কাজ করছেন, আর যদি এটা প্রমাণিত হয়ে যায় সাক্ষীর দ্বারা কিংবা তো তারা যদি স্বীকার করিলায়, তাহলে এরার উপরে রজমর হুকুম হয়। রজম মানে এরারে ফাত্তর দিয়া ইটাইয়া মারিয়া ছাড়ানি বিদায় দেওয়া, ফাত্তর মারা, কোমর পর্যন্ত গাড়ার হুকুম আছে, গলা পর্যন্ত হাত মাটিত গাত করিয়ে গাড়িয়া হাত্তর মারিয়ার জমিন থেকে বিদায় করা হইতো। কত কঠিন শাস্তি বুঝবাই তার দুনিয়াত। এর জন্য আল্লাহর বন্দেগান রসুলুল্লাহর মেরাজ যখন নসিব হইল, আল্লাহর রসুলে দেখলা, কি দেখছেন আল্লাহর রসুলে এমন জিনিস দেখতে পাইলা, এক গুরু পুরুষের সামনে খালি ফসা মাংস রাখা আর বালা বালা ফল রাখা, ফসা মাংস খালি খাইতরা চিৎকার দিতরা, বালা ফল খাইতে পারেন না। জিব্রাইল দে তার কারণটা কি? জিব্রাইল উত্তর দিন, ইয়া রাসূলুল্লাহ, এরা জমিনের মধ্যে বিবাহিত পুরুষ আসলা, এরা বিশেষ করিয়া তারা জমিন নিয়ামত থাকা সত্ত্বেও নিয়ামতের অস্বীকার খসল, এর জন্য আল্লাহ বালা ফল রাখি আল্লাহ ফসা মাংস খাওয়াইতরা। মানে স্ত্রী আসনের পরে গুনাহ করছে আর স্বামী আসনের পরেও গুনাহ করছে, যার কারণে তাদের আল্লাহ কিয়ামতের দিন শাস্তি রাখছেন, বালা ফল রাখিয়া ফসা মাংস খাওয়াইতরা। আর আরেক গুরু রাসূলুল্লাহ ফরমান, কিয়ামতের দিন পুরুষ এবং মহিলারা লুকায়িত অবস্থায় গুনাহ করছেন, এরা অবিবাহিত, দুনিয়ার কোনো মানুষে দেখছে না, কিয়ামতের দিন আল্লাহ লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহ বাসাইয়া দিলাইবা বলে কিলা, প্রত্যেকের লজ্জাস্থান দিয়ে আল্লাহ হাতির ফুলের মতো লম্বা বানাইয়া রাখবা।
এরা লজ্জার কারণে হাসরের ময়দানও খালি মুখ লুকাইবা, এরার মুখ ঘুরিবার লাগে কোনো কাপড় পাইতা নাই, কোনো সামানও পাইতা নাই। মানুষে কইবা, ও ফরিস্ত হলো আল্লাহ, এরার কি অবস্থা, তার কারণটা কি? তখন ফরিস্ত হলে কইবা, জমিন লুকাইয়া তারা খালি গুনাহ করলা, এর কারণে আজকে তারারে আল্লাহর যাতে লক্ষ লক্ষ মানুষের সামনে শর্মিন্দা করিয়া রাখছি। আল্লাহর বন্দেগান, যার জন্য এই ধরনের গুনাহ যদি আমরা কেউ লুকায়িত অবস্থায় যদি কেউ করিয়া থাকি, আমরা আল্লাহর কাছে তওবা করতাম, আল্লাহর তওবার দরওয়াজা খোলা আছে। বড় যদি পাহাড়ের মতো যদিও গুনাহ বন্দা করিলে হয়, আর তওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা যদি সে যদি করতে পারে আন্তরিকতার সহিত, এই তওবার বরকতে তওবা আল্লাহর যাতে সেই তওবারে কবুল করেন, বন্দার গুনারও আল্লাহ মাফ দেন, কিন্তু ফরর হক আল্লাহ কখনো মাফ দেন না। ফরর হক তওবায় মাফ হয় না, দাবি ছুটাইতে লাগে। যত বড় গুনাহ করক বন্দার গুনাহ আল্লাহ মাফ দিবা, যত বড় গুনাহ করক মাফ দিলাই বা বন্দা যদি তওবার মতো যদি সে তওবা করে লাইতে পারে। এর জন্য আল্লাহর বন্দেগান যাই আপনাদের সম্মুখে, স্বামী যখন বিবাহ করার ইচ্ছুক বা বিবাহ করিলাইছন, তবে কিছু বিবাহ মধ্যে আমরা বেশ কম আছে। ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। একজন পুরুষে বিবাহ যদি করতে চায়, বিবাহ করতে সময় গিয়া যদি পারেন তাহলে এতিম মহিলারে তুমি তানি বিবাহ করিও। এতিম মহিলারে বিবাহ করলে তুমি তানি জীবনে সওয়াব পাইবাই, ফায়দা মন্দ হইবাই। কারণ যে মেয়েটার বাবা জমিনের মধ্যে নাই, মেয়েটা স্বামীর বাড়ি যাইব, নরম হইয়া খাইব, স্বামীর শ্রদ্ধা করব, সম্মান করব, এর লাগি এতিম মহিলা পাইলে তুমি তানি বিবাহ করিও। এতিমর সন্ধান পাইছো বা এতিম মহিলা অসহায়, এই মহিলার বিবাহ করলে বালা। কুরআন আল্লাহ কইতরা পারলে এতিম বিবাহ করিও। এতিম খে বিবাহ জলদি যাইবানি। আমরা দেশ এতিম তো তক্কা দূরের কথা, যদি শুনইন বেআইন আছেন, বেআই নাই না বাজাই আর না এক বাজু নাই, বেআই নাই ইনুকে কিতা করতাম বুঝাইছেন? বেআই নাই মাইনাস পয়েন্ট, বেআইন নাই ইনু খানো যাইতা বুঝাইছি, ওলা মাইনাস পয়েন্ট দেখায় না। আসলে এটার কোনো দরকার নাই, আপনার পাত্রীটার দরকার। পাত্রীটা আপনার ভালো হইতো ওটা আপনি আনতাই নো, আপনার বিয়াই আর বিয়াই মানে শ্বশুর আর শাশুড়ি এমন দেখার দরকার নাই। মেয়েটার যদি বাবা নাই মা নাই, ইটা মানে আমরা তুকাই কোন কারণে বলে বাবা নাই জানিয়া রাখিও বক্স পালং নাই, বুঝাইছি? এতিমর লগে বক্স পালং আইব জি না জি না, ইটা খায় খান থেকে খানো কোনো সুরত সিঙ্গুল চেটাইতে পারে হওয়া যায় না। এর লাগি ও জিনিসে আমরা মারছে। কিছু কিছু জায়গাত আমরা যৌতুক দাবি করি, এটা জানা আছে শুনছন ওয়াজ, এটা দাবিত যাইতা না, এটা লোভ করতা না, নিজে মেহনত করি টাকা পয়সা দিয়ে খামাকুয়া শ্বশুর বাড়ির ধন সম্পদের প্রতি তার লোভ করা বালা নাই। বাবাই মেয়ে বার করিয়া দিতে জেতা জেতা যা ভারত যা লাগে তা দিয়া সাজাইয়া দিবা।
কোনো অসুবিধা নাই, এটা যৌতুকর দাবি করতেন। আপনি মেয়ে সুন্দর করে সাজাইয়া আনকা, মেয়ের বাবাওয়ালা যা ফারো সাজাইয়া দিবা, কিন্তু কোনো দাবি তো আমরা যাইতাম না, দাবি বিলকুল না। আমরা তো দাবি করি না, মজলিসও বইয়া কই কোনো দাবি নাই। আর এবার দে কইব বাবা আমি সাজাইয়া আইনা, তুমি তোরা খেয়াল করি তে দাবি বাকি রইছে নি কইজা। রায়বার দে কইলা আমি নো দিয়ার দেওয়া দেড় পরি আমি সাজাইয়া লাল করিয়া আনি আর বউ সাজাইয়া ওলা আমার গাড়ি দোকান যাইব লাল লই যাইতো, তুমি মাত্রই বাসু বুঝতেছি। রাবারে জিও যেটা মা থাকবে একটা টাকা 2000 দেয় বিকালে তোমার মাছও জানতাম আসলাম, বুঝতেছি। বাদে দিলেই বাদে দিলেই বাদে আর মানুষ তাই কিন্তু বাপ বুঝতেছি। কথার প্রসঙ্গে কয়া রায়বাড়িত পয়সা খাওয়া যাই হইতো নাই। এক ছেলে এবং মেয়ের যদি জোড় লাগাইয়া দেন সওয়াব আছে, বিবাহ যদি লাগাইয়া দেন সওয়াব আছে। সেও যদি স্ব ইচ্ছা খরচ হয়েছে বাইরে ইচ্ছা স্বাধীন যদি আপনারা বাড়া দেন না, আর যদি আপনি দাবি করিয়া নেন বলে 10,000 টাকা দেয় গো বালা ফুড়ি মিলাইয়া দিব, একটা ফুয়া মিলাইয়া দিব, ইলা যদি দাবি করিয়া নেন এটা যাই হইত না, সওয়াব তো নাই নাই। আপনি এই জায়গার মাঝখানে টাকা ডিমান্ড করলে এটাও আবার জায়জ হবে না। রায়বাড়িতে হয় বিশেষ করে গটককিরি জোর লাগাইয়া দিলে সব বেশ, আপনি লাগাইয়া দেন। ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, আল্লাহর বান্দেগান, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। দেখো বিবাহ তো পুরুষের পক্ষে করা চারটা বিবাহ জায়েজ আছে, কোনো বাধা নাই। আর যদি তুমি ডরা প্রয়োজন নাই তাহলে এক বিবাহ করার দরকার নাই। তোমার ঘর স্ত্রী আসন বালা সব কিছু চলের, তুমি বিবাহ আর করার যাইও না। আর যদি প্রয়োজন হয় তাহলে বিবাহ করতে পারবাই। ঘরের বিবি বেমার হয়ে গেছন গিয়া, বিবি মারা গেছন, কিবা তো ঘরের বিবির কারণে কাজ কাম পুরা পরিবর না, কিবা তো আপনার সন্তানাদি পাইছেন না, দ্বিতীয় বিবাহ আপনি করতে পারবা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামে বিবি সায়রার বিবাহ করছেন, বহু বছর চলিয়া গেল, কোনো সন্তান নাই। পরে সায়রা বিবাহ দিছন, মত প্রকাশ করছেন, বিবি হাজারার বিবাহ করছেন, তাই নিজে সন্তানের মালিক হইছেন। তাই আল্লাহর বন্দেগানের জন্য যদি ইলাখের যদি প্রয়োজন হয় তাহলে বিবাহ করক, বাধা নাই। কিন্তু যদি প্রয়োজন নাই তাহলে ফাওয়াহিদা, এক বিবাহের মধ্যে আপনি তাহকা অসুবিধা নাই। বিবাহ করার উপরে স্বামীর উপরে কিছু হক আইয়, এর মধ্যে এক নম্বর হক হইল ঘরে স্ত্রীরে ভরণ পোষণ করিয়া যাওয়া, এটা স্বামীর উপরে ফরজ, যা কিচ্ছু লাগে। দুই নম্বরে আতাকছে ঘর স্ত্রীরে পর্দার ভিতরে রাখা, আবদ্ধ করিয়া রাখা। আবদ্ধ হইতে একবারে বন্দি না, ঘর স্ত্রীরে আপনি পর্দার হালতে রাখতা, আরবর বেহাল অবস্থা আসলো, মহিলা হল রাস্তাঘাটে আউরি চলাফেরা করতা, মহিলাদের উপর নির্যাতন হইতো, মহিলারা অনেক সময় বিচার দিতা, বিচার পাইতা না। আল্লাহ হুকুম জারি করে দিলা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী, আপনার আজওয়াজে মুতাহারাত, আপনার পরিবার পরিজন যারা আছেন এরারে আপনি পর্দার ভিতরে রাখুন, ঘরের ভিতরে লুকাইয়া রাখুন। নবীর সম্বোধন আল্লাহ করিয়া কইছেন, মানে নবীর বিবি হল, স্ত্রী হল, আজওয়াজে মুতাহারাত হল, এরা বেপর্দাশীল আসলানি বলে না না, আল্লাহ এটা দিয়া জানাইয়া দিছেন নবী আপনার স্ত্রী হলরে আপনি পর্দার আবদ্ধে রাখা মানে যত উম্মত হল আপনার কিয়ামতের আগ পর্যন্ত জমিন আসবা, প্রত্যেক বিবাহিত পুরুষ হলে প্রত্যেকে যার যার স্ত্রী হলরে ঘরের পর্দার ভিতরে রাখা, এটা দায়িত্ব থাকছে গিয়া বলে স্বামীর উপরে, স্বামীর উপরে হোক। আমরা মুসলমান, আমাদের মা বোন যারা আছেন, মুসলমানদের স্ত্রী নারী যারা আছেন, এরারে শহর বার করিয়া ব্যবসা বাণিজ্য নেওয়া যাইজ নাই। বলে কেন যাইজ নাই? আপনি চলতে পারডা, আপনার অকাত আছে, আপনি এরা ব্যবসাত লাগাইতা না। যেই দিন আপনি অসহায় যদি হয়ে যান কোনো কারণবশত, তাহলে দিতা, নতুবা বিলকুল না। যাই হোক, 2 নম্বরে থাকছে গিয়া দেখো, আমাদের দেশের মধ্যে কোনো কোনো স্বামী গড় স্ত্রীরে অনেক সময় কঠিন সমস্যার মধ্যে ফেলাই দিন বলে খিলাফ ইলা মাতিতা না কিছু জিনিস স্বামী গড় স্ত্রীরে কইতা না, অগ বিবি তোমার হাত ইকান একবারে আমার আফন বাইল্লা খান, ইলা কইতা না। আফন বাই তো বিবাহ করার আম বিবাহের মধ্যে নকশা নাই হয়। স্ত্রীও কইতা না তার স্বামীরে আপনার চেহারা ইকান একবারে আমার বাইল্লা খান, ইটাও কইতা না, বুঝাইছি? তোমার হাত ইকান বা মুখ ইকান আমার একবারে মার লাখান, ইলা কইতা না। আর ঘর স্ত্রী সকলের শর্ত লাগাইতা না, গ বিবি আমি বিদেশ যাই আর গিয়া তুমি আমার বাড়ির বাউন্ডারির এরিয়ার ভিতরে থাকবা, লাগা বাড়ির যদি যাও তুমি সাফ তালাক, ঘরের বিবি একটা একদিন যাইবা গিয়া তালাক হয়ে যাইব গিয়া। খেয়াল করছেন নি বা? ইলা আসন না খেয়াল দল করে তুইয়া যায়, যদি খালি হবাড়ি যাইবা সাফ তালাক, তো বেটি বাড়ি গেলেও তো শেষ, কাম শেষ। চাচার ঘরের বাইর লাগে যদি মাতস তে সাফ তালাক শেষ। ইলা যদি কেউ শর্ত করেন খলে খলে গিয়া আস্তে আস্তে কোনো মুফতি দরিয়া ওটা সংশোধন করক উড্ডুল করক, নিকাহে তৌজি বিবাহটা আবার দুয়ার হইব, সংশোধন আছে। ইলা কেউ শর্ত লাগাইবা না, অমুকর লাগে মাতিলে অমুকর বাড়িত গেলে সাফ তালাক, ইলা যদি হইন তাহলে তালাক হয়ে যায় গিয়া। কেউ যদি হইন অগ বিবি তুমি যদি চাচিত যদি ভাড়া মারবা তাহলে সাফ তালাক, তালাক হয়ে যাবে। তো বেটি সুযোগ আছে, চাচিত ফাড়া না মারিয়া টু লেখানো ফাড়া মারিয়া গেলে গিয়ার তালাক হইতো নাই। ফাড়া কেন মারছি টুলো, বুঝতে টুলো হড়া মারছি। একটা প্রশ্ন আপনাদের সামনে আসছে, আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আর একটা মানে রিসালার মধ্যে দেখলাম এক ভদ্রলোকে তার ঘরের বিবিরে কঠিন সমস্যাত পালাইছে, কইছে গো বিবি, ও নেও এক গ্লাস জল, খাইলে তুমি সাফ তালাক, ফালাইলেও সাফ তালাক। এটা যদি তোমার যদি কোনো জায়গাত রাখো সাফ তালাক, তুমি কিতা করতে জানো আমি তোমারে কইলাম। বেটি চিন্তা করছে, পানির গ্লাস লইয়া ডাটটা বুঝবাইছে। খবরিরে পাঠাইছে মুফতির কাছে। মুফতি সাহেব ফতোয়া মানে তার জবান বন্দি শুনছন, শুনিয়া কইছেন যাও, খাইলেও সাফ তালাক, ফালাই দিল সাফ তালাক, রাখি দিল সাফ তালাক। বেটিরে কইও 12 হাত লম্বা শাড়ি আছে নানি, শাড়িত ফানি ফুটেন সারা খাওয়াই দিত, আর খাওয়াইয়া শাড়িটা রৌদ্রের মধ্যে নিয়ে রাখি দিত। বলে কি তৈব মুফতি সাহেব? বলে শাড়ির মানে ফানি, শাড়ি তো ফানি খাইছি, হে তো খাইছে না। বলে না, আর রৌদ্রে খাই লিছে, কোনো মানুষেও খাইছে না, এর লাগে তার আর তালাক আর ওয়াকে হইতো নাই। তখন খবরিয়া কইছে গো বিবি, তোমার এখন শাড়ি বার করো। বলে কি? বলে ওলা কইয়া দিছন। বেটিয়ে সারা পানি শাড়িত খাওয়াইছে, খাওয়াইয়া শাড়ি রৌদ্রের মধ্যে দিছে। স্বামী কইল পানি কিতা করছ? বলে আমি শাড়িত খাওয়াইয়া শাড়ি রৌদ্রের মধ্যে মেলিয়া দিছি। বলে তোমার খে কইছি? বলে জেসা হোক পরে কইমো, পানি তো আমি খাইছিও না, আমি তো ফালাইছিও না, কোনো জায়গাত থইছিও না, রইদে খাইছে, শাড়িয়ে খাইছে, দরবার করো। আর মানিয়া তালাক হইছে নি? বলে না, আর তালাকের কোনো লাইন নাই, সবটার একটা সমাধান আছে। এর লাগি বিশেষ করিয়া তালাক দিতে হইলে আউরি তালাকও আমরা যাইতাম না। মানুষ এখন আমরার কাছে কোনো সময় ফোন আসে, সামনে রোজা মাস আর আইব দরবার তালাক, বুঝাইছি? তালাকর মাসলা পয়লা 7 রোজার ভিতরে 10 রোজার ভিতরে খালি শুনবে তালাক আর তালাক, বুঝাইছি? খালি তালাক আর তালাক, 7 রোজা 10 রোজার ভিতরে। তো আমরা কইয়া দেই মুফতি হলের কাছে, আমরা মুফতি ফতি না রে, বুঝাইছি? মুফতির কাছে যাও, কিছু জানা আছে তবু ওইটা বেশ সকল সময় কইয়া আমরা দেই না, কারণ মুফতির কাছে যাও, তাইন দারুল ইফতা করছেন, ফতোয়ার কিতাব পড়িছেন, তাইন ফতোয়া দেওয়ার মালিক, আমরা এই মালিকটা টুকটাক হইলে ঠিক করিয়া দিই, টুকটাক হইলে ঠিক করিয়া দেই। এর জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া দুঃখ লাগে। আজকেও এক জায়গার মধ্যে একটা বয়ানে শুনিয়া আইছি, বড় পরিবার, বড় পরিবার আটখনো, আমি নিজে আসলাম বর্তমানে মাগরিবর পর এক জায়গাত, আমারে খবর দিনিছন, বলে কিতা গিয়া ঘটনা পাইলাম, জবান বন্দি পাইলাম, বড় ফুড়ি মানে গড়ের মধ্যে আটখনো বাবা গুছা করিয়া রাখছন, আর জামাই বেটা বারবার চাইছন ফুড়ি দেওয়ার লাগিয়া দেন না, আসা যাওয়া আছে। আর শ্বশুরে কইছন তুমি ঠিক হইলে ও শর্ত হইলে ফুড়ি দিব, নতুবা দিতাম নাই। আর ফাঁকে দিয়া সুযোগ লই লাইছে, আর ছোট বোন ডাকতে একদিন দাম দে লইয়া গেছে গিয়া, বুঝাইছে?
আস্তাগফিরুল্লাহ, খানো গিয়ে আমরা পৌঁছেছি বুঝাইছি। ও আজকের গপ আমার ছাত্র দুইটা আলা তারা লাগে, তারা সরাইয়া দিলাইছে, কারণ এটা সরম না নিবা। আমার জবান আমি বলে এটা বাক্যা লম্বা ব্যবহার, জবানবন্দি লাগবো। আর ফতোয়া আইছে কিতা, ও আন্তাজ মাউ বাইনাল লুখতাইন, প্রথম স্ত্রী তো হে তালাক দিছে না, আটখনো নানি, দুই বোন একসঙ্গে বিবাহ না, কুরআন শরীফ নিষেধ। এখন বড় বোন থাকলে ছোট শালি আনতে পারবা নি ও গরম? জি না, বড় বোন মরি গেলে শালি আনক্কা। ওয়ান তাজমাউ বাইনাল লুখতাইন, কোরআনের সাফ দলিল, দুই বোন একসঙ্গে তুমি তার রাখিও না, তোমাদের জন্য নিষেধ। হে বেটা দেখছে বড় গো আটকাইছে, সরুগুলিয়া যায় হয়ে গেছে আল্লাহ জানে। ও এখন আমার নেওয়ার অর্থ কিতা, একটা ব্যাপারে তো জানতা। দ্বিতীয় নম্বর হইল এনরে মহল্লা থেকে আলগাইয়া রাখিচ্ছেন, ও যে বুড়ির বাপ, ফুড়ির বাপরে আলগাইয়া রাখছেন, ফুড়ির বাপ দোষী নি? বলে না না, শরীয়ত মোতাবেক আবদ দোষী কইতে পারতে নাই, আমি নিজে সমাধান দিয়াইলাম। বলে অত জলদি বেটারে আবার দোষী বানাইতে পারতে না, কারণ দোষ করছে আসলে বড় ফুয়ায়। বেটা ও সময় দোষী হইল নে, যদি ও দিন দোষী তারে বানাইবা দোষ ফিন্দা লাগব। তাই যদি ফুড়ি বার করিয়া দেন ইলা সুবুত মিলে, মায়ে যদি বার করিয়া দেন ফুড়িরে সুবুত মিলে, আর ফুড়িয়ে যদি হয় বলে আমার বড় বোনা ঠাইলাইছন, বাবায় সুযোগ দিছন বা মায়ে সুযোগ দিছন, আমি গেছি, তাহলে বাপ দোষী, নতুবা বাপরে আউরি দোষী করিয়া সরার দোষী আব বানাইও না। মেয়ের জবানবন্দি ছেলের জবানবন্দি যেদিন দরিয়া লইবা আসামি অগলরে, ও জবানবন্দির উপরে এরা দোষী সাব্যস্ত হইবা নতুবা না। যা খাইল থেকে মুঠি চালু হইব, বুঝাইছি? আমি তো আইছি, কইছি না না বেটারে আবো পাকড়িও না, ইগুত পাকলিতা না, পাকলার আরো জিনিস আছে। বে বলে আখতা হয়ে গেছে, বড় ফুড়ি আটকাল ছোট ফুড়ি দিয়া গেছে গিয়া, আউরি খানে আটকাইতা আউরি না, সিস্টেম আছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া জবানবন্দির উপরে তার উপরে বড় ধরনের হজ জারি হইব। খার উপরে? হৌ পুরুষের উপরে মারাত্মকভাবে তার উপরে জরিমানা আছে, হদ জারি আছে, শরীয়তের বিধান। দুই বোন একসঙ্গে যদি এইভাবে কোনো পুরুষে যদি লইয়া যায়, এরারে মহল্লার মানুষে সরার দোষী বানাইয়া রাখতা, এরার সোহাও খাইতা না, এরার দ্বার লইতা না, এরা হইল গিয়া সত্যিকারের দোষী। ও ছেলে যে হইব বা তার গার্জিয়ান যদি তা হন, আর গার্জিয়ানটা যদি হন বলে আমি বিলকুল দাঁড়ে দিনে আমার ছেলে সেপারেট আলাদা, তাহলে সেই ছেলেটার এইভাবে আলগাইয়া রাখতা জীবনের লাগিয়া। আর হ্যাঁ যদি সংশোধন হয়ে যায় বাদ দিলা বাস ঠিক আছে, হে যদি মাফ চায়, এর জন্য ইতার তাকে আমরা মহরুম থাকতাম, আল্লাহ আমরা হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন কেরাম, এর জন্য বিশেষ করিয়া আমি খোয়াত আসলাম, দুই বোন তো একসঙ্গে বিবাহ করিয়া রাখা যায় নাই, যার জন্য আল্লাহ আমরা তৌফিক দেখবা ইতার তাকি বাসার। এখন দেখো স্বামীর উপরে কিছু হক আছে, গরস্তিরে আপনার দায়িত্বশীল হিসাবে আপনি রাখতা, পর্দার হালতে রাখতা, এটা স্বামীর উপরে আপনার আমার উপরে দায়িত্ব।